দেশের প্রকৌশল শিক্ষায় সচেতনতা ও সক্ষমতা বাড়াতে হাতে কলমে শিক্ষার কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যেই দিনব্যাপী হয়ে গেল জিপিএইচ ইস্পাত Prothom Alo ইন-জিনিয়াস দু হাজার চব্বিশ। এই প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয় পর্যায়ের পুরকৌশল বিভাগের শিক্ষার্থীদের একশো আটাশিটি দল অংশগ্রহণ করে। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার রাজধানীর গ্রিন রোডের ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকে সমাপনী পর্ব সম্পন্ন হয়। জিপিএইচ ইস্পাত ও Prothom Alo যৌথভাবে দ্বিতীয়বারের মতো এই আয়োজন করল। আয়োজনের একাডেমিক পার্টনার ছিল ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত এবারের প্রতিযোগিতার উদ্বোধন হয় দু হাজার চব্বিশ সালের তিরিশ জানুয়ারি। প্রতিযোগিতায় কয়েক ধাপ অতিক্রম করে চূড়ান্ত পর্যায়ে আসে বারোটি দল। সোমবার সকাল সাড়ে দশটা থেকে বেলা দেড়টা পর্যন্ত সেরা বারো দলের চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টাবল স্ট্রাকচার দল। প্রথম রানার আপ হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ফিউশন ট্রিনিটি। দ্বিতীয় রানার আপ হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েট জেনেসিস দল। এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে সোমবার বিকেলে হয় চূড়ান্ত পর্ব। এরপর বিজয়ীদের পুরস্কার হিসেবে অর্থ, ক্রেস্ট, মেডেল ও সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও অবকাঠামো প্রকৌশল বিশেষজ্ঞ ইমেরিটাস অধ্যাপক M Shamim Z Basunia, University of Asia প্যাসিফিকের উপাচার্য অধ্যাপক কামরুল আহসান, জিপিএইচ ইস্পাতের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলমাস শিমুল এবং আয়োজনে ধন্যবাদ বক্তব্য দেন Prothom Alo সম্পাদক মতিউর রহমান।
আমরা দুইটা ম্যাগাজিন করি, আপনারা জানেন কি না, কিশোর আলো কিশোরদের জন্য, বিজ্ঞান চিন্তা ছাত্রদের জন্য, বিজ্ঞান ম্যাগাজিন একমাত্র ম্যাগাজিন বাংলাদেশে। এবছর পঁচাত্তর হাজার ছেলে মেয়ে স্কুল কলেজে যোগ দিয়েছিল, অংশ নিয়েছিলেন। বিশ্বের বৃহত্তম অনুষ্ঠান এই গণিত বিষয়ক। একই রকম বিতর্ক করি, নানা রকম সাংস্কৃতিক কার্যক্রম, নানা রকম পুরস্কার, নানা রকম বিনোদন, সব কিছু মিলিয়ে এই কাজগুলি করি। একটাই লক্ষ্য আমাদের, যে যা কিছু ভালো, যা কিছু বাংলাদেশের ভালো, তার সঙ্গে আমরা থাকতে চাই।
এইটার প্রথম ইয়ার সময়ও আমি ছিলাম, উপস্থিত ছিলাম। প্রথম যে ইয়াটা হয়েছিল সেখানে বুয়েটে যেটা ইয়ে হয়েছিল সেখানে আমি উপস্থিত ছিলাম এবং সেখানেও জিপিএস ওখানে ইয়ে করেছে। এবং জিপিএস আমার মনে হয় না যে জিপিএস ভবিষ্যতে আরও হাত বাড়িয়ে রাখবে সবসময়। আমরা দেশের জন্য যে যেখানেই থাকা, এশিয়া প্যাসিফিকের অনেক ছাত্রছাত্রী বিদেশ আছে, যে যেখানেই থাকেন দেশের জন্য কাজ করবেন।
আমি Prothom Alo, জিপিএইচ ইস্পাত সবাইকে আবার ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠান করার জন্য। ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিককে তো অবশ্যই বলতে হবে যে অত্যন্ত অর্গানাইজড ওয়েতে ওনারা এইখানে এটা আয়োজন করেছেন, সেজন্য এশিয়া প্যাসিফিক কর্তৃপক্ষকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ।
আমি বলবো যে এই অনুষ্ঠানের সবার যে একটা শ্রম থেকে বেরিয়ে এসছে, এটাই সেই উৎসবের বহিঃপ্রকাশ। একাডেমিক অনুষ্ঠানও বই উৎসব হতে পারে।
আমি অত্যন্ত কৃত হয়েছি এবং সম্মানিত বোধ করছি যে Prothom Alo জিপিএইচ ইস্পাতকে এই ধরনের এক প্রেস্টিজিয়াস প্রোগ্রামগুলোতে আমন্ত্রণ জানিয়ে থাকে এবং আমাদেরকে একসাথে করার সুযোগ দেয়। আমরা এই সুযোগগুলো অত্যন্ত আনন্দচিত্তে গ্রহণ করি এবং অত্যন্ত সম্মানিত বোধ করি। প্রথম আলোকে আমি thanks জানাই, ধন্যবাদ জানাই অন্তর থেকে।
ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিককে ভেন্যু স্মারক প্রদান করা হয়। এই প্রতিযোগিতায় প্রকৌশল শিক্ষার্থীদের দলগুলো অবকাঠামোর নকশা জমা থেকে শুরু করে মাটি পরীক্ষার প্রতিবেদন, প্রয়োজনীয় সুযোগ সুবিধা ইত্যাদি উল্লেখ করেন, এমনকি সেসবের যৌক্তিকতাও তুলে ধরেন। পেশাগত জীবনে প্রবেশ করার আগেই তাদের এমন একটা অভিজ্ঞতা হলো যা দেশের প্রকৌশল চর্চা বিষয়ে সচেতনতা বাড়াবে এবং প্রকৌশল শিক্ষার্থীদের সক্ষমতা বৃদ্ধি করবে।
আসলে শুরুটা এত সিরিয়াসলি করিনি বা এত এক্সপেকটেশন নিয়ে করিনি, কিন্তু এতটা সামনে আসতে পারবো এটা আমরা কখনো এক্সপেক্ট করিনি। আসতে পারে খুবই আনন্দিত।
আসলে দীর্ঘ নয় মাসের আমাদের প্রচেষ্টা এবং আমি বিশ্বাস করি এই রাউন্ডে যারা এসেছিল প্রত্যেকেরই আমাদের মতো এবং আমাদের থেকে অনেক বেশি পরিশ্রম সকলেরই একই পরিমাণ হয়েছে।
ইঞ্জিনিয়ার্স একটি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং কম্পিটিশনের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা কন্টেস্ট। আমরা আসলে এখানে অংশগ্রহণ করছিলাম একদম জিরো লেভেল থেকে। এরপরে আমরা আস্তে আস্তে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ অতিক্রম করে চূড়ান্ত পর্যায়ে ইঞ্জিনিয়ার্স হতে পেরেছি দুই হাজার দুই হাজার চব্বিশে। তো এই জন্য আমরা অনেক গর্বিত।